আজ অম্বুবাচী, কিন্তু এই অম্বুবাচী কেন পালন করা হয় এবং কোন কাজগুলি করবেন না এই সময়, চলুন আজকে সমস্ত কিছু জেনে নিই বিস্তারিতভাবে। বাংলায় একটি প্রবাদ রয়েছে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের 7 তারিখ অম্বুবাচী। হিন্দু ধর্মের একটি বিশেষ উৎসব হলো অম্বুবাচী। লোককথা অনুসারে আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের তৃতীয় চরণ শেষ হলে ধারিত্রী মা ঋতুমতী হন। এই সময়ে পালন করা হয় অম্বুবাচী। আমরা জানি কোনো নারী রজস্বলা হলে তখন তিনি সন্তান ধারণের উপযুক্ত হন। ঠিক তেমনই মনে করা হয় বর্ষার আগমনে ধরিত্রী মাতা রজস্বলা হন। এরপরই ফলে ফুলে ভরে যায় পৃথিবী। এই সময় মাটি কাটা জমিতে লাঙল চালানো যায় না। এই সময় সমস্ত মন্দিরের দরজা বন্ধ থাকে। যে কোনো শুভ কাজ যেমন গৃহপ্রবেশ এসব বন্ধ রাখা হয়। অম্বুবাচী ব্রতের সময় নিত্য পূজা সম্পন্ন হলেও মন্দিরের দরজা কখনো জনসাধারণের জন্য খোলা হয় না। আঞ্চলিক ভাষায় অম্বুবাচীর হরেক নাম রয়েছে, যেমন ভারতের কিছু জায়গায় অমাবতী বলেও পরিচিত এই উৎসব। আবার একাধিক স্থানে এই উৎসব রজস উৎসব নামেও পালিত হয়। অম্বুবাচী শুরুর পর 3 দিন চলে এই উৎসব। চলুন এরপর একটু অম্বুবাচী সম্পর্কে বলি। 2024 সালের অম্বুবাচী পড়েছে 22শে জুন, বাংলা হচ্ছে 7ই আষাঢ়, সকাল 7টা 54 মিনিট এবং অম্বুবাচী সমাপ্ত হবে আগামী 25শে জুন, বাংলা মতে 10ই আষাঢ়, রাত 8টা 18 মিনিটে। চলুন এরপর আমরা জেনে নেব অম্বুবাচীতে কি করা শুভ। প্রথম, এই সময় দেবদেবীর মূর্তি লাল কাপড় দিয়ে ঢেকে রাখতে হয়। দ্বিতীয়, অম্বুবাচীর মধ্যে আম দুধ বেশি করে খাওয়া ভালো। প্রচলিত বিশ্বাস অনুসারে এতে সাপের ভয় দূর হয়। তৃতীয়, অম্বুবাচীতে দেবদেবীর পুজো করা না গেলেও গুরুদেব বা গুরুমায়ের পুজো করা যাবে। চতুর্থ, এই সময় ইষ্ট মন্ত্র জপ করলে ভালো ফল পাওয়া যায়। পঞ্চম, সন্ন্যাসী এবং বিধবা মহিলারা এই দিনটিতে 3 দিন বিশেষভাবে পালন করে থাকেন। চলুন এরপর আমরা জেনে নেব অম্বুবাচীতে কি কি করা যাবে না বা কি কি করতে নিষেধ করা হয়। প্রথমত, এই সময় কৃষিকাজ বন্ধ রাখা হয়। জমিতে লাঙল চালানো, জমি খোঁড়া এই সময় করা উচিত নয়। অম্বুবাচীতে বৃক্ষরোপণ করতে নেই। অম্বুবাচীর 3 দিন কোনো মাঙ্গলিক কাজ করতে নিষেধ করা হয়। এই সময় বিয়ে, পুজো, গৃহপ্রবেশ অর্থাৎ সমস্ত কিছু শুভ কাজ বন্ধ থাকে। এই সময়ে মন্ত্র পড়ে পুজো পাঠ করবেন না, কেবলমাত্র ধূপ ও প্রদীপ দেখিয়ে ঠাকুর প্রণাম করে নিন। বিশেষ প্রয়োজন ছাড়া অম্বুবাচীর মধ্যে কোথাও যেতে বারণ করা হয়। অম্বুবাচীর 3 দিন বাড়ি বা জমি কেনা বেচা করতে নেই। এই সময় ভুলেও কোনো সাপকে আঘাত করবেন না।
এরপর আমরা জানব কামাখ্যা মন্দিরে কিভাবে অম্বুবাচী পালিত হয়। প্রতি বছর অম্বুবাচীর সময় কামাখ্যা মন্দিরে খুব ধুমধামভাবে পালিত হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই সময় দেবী কামাখ্যা রজস্বলা বা ঋতুস্রাব অবস্থায় থাকেন। প্রসঙ্গত, 51 সতীপীঠের অন্যতম হল অসম বা আসামের কামাখ্যা মন্দির, যেখানে মাতা সতীর যোনি রয়েছে বলে ভক্তদের বিশ্বাস। কথিত আছে, যখন দেবীর এই দিন থেকে ঋতুস্রাব শুরু হয়, সেই দিন থেকে গর্ভগৃহের দরজা আপনা আপনি বন্ধ হয়ে যায়। এই সময় কাউকে ভিতরে গিয়ে দর্শন করতে দেওয়া হয় না। রজস্বলা শেষে দেবীকে স্নান করিয়ে সাজিয়ে তারপর মন্দিরের দরজা খুলে দেওয়ার রীতি রয়েছে। ভক্তদের বিশ্বাস, অম্বুবাচীর চতুর্থ দিনে দেবী কামাখ্যা দর্শন করলে ভক্তরা সকল প্রকার পাপ থেকে মুক্তি লাভ করেন। তো এই ছিল কামাখ্যা মন্দিরের অম্বুবাচী কিভাবে পালিত হয়, অম্বুবাচীর সময়সীমা এবং কি কি পালন করা উচিত, কি কি পালন করা উচিত নয়। আমরা সমস্ত কিছু কৌতূহলের প্রশ্ন আজকের এই ভিডিওতে তুলে ধরলাম। দুনিয়ার ইতিহাস সম্পর্কে বিভিন্ন অজানা তথ্য জানতে আমাদের চ্যানেল আনটক হিস্ট্রিকে আজই সাবস্ক্রাইব করুন।